আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Lions Tech illustrator tutorial part five আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব rectangle tool. আমি rectangle tool যে সাব টুলগুলো আছে, যেমন রেক্ট্যাঙ্গেল আছে, ইলিপস আছে, পলিগন আছে, star tool আছে, line tool আছে, এই পাঁচটা টুল নিয়ে আজকে আমি দেখাবো। এই পাঁচটা টুলের আন্তবন্ত, এই পাঁচটা টুল দিয়ে আসলে কিভাবে কাজ করা যায়, এগুলো কিভাবে লাগবে। আমরা graphics design to freelancing Bangla tutorial কোর্সটাকে ধারাবাহিক পর্ব দেখছি। আমি আসলে ইলাস্ট্রেশন শেখাবো, ইলাস্ট্রেশন শিখে কিভাবে সেটা দিয়ে freelancing করা যায় এবং আর্নিং লেভেল পর্যন্ত ইনশাআল্লাহ আমি ফ্রিতে এভাবে কোর্স আপলোড করে যাব। তো চলুন আমরা ডিরেক্ট কাজে স্ক্রিনে প্রবেশ করি এবং আমরা আজকের এই পাঁচটা টুলের কাজ দেখি। শুরুতে আমি Adobe Illustrator open করব। Adobe Illustrator open করার পরে সিমিলার এর আগেও দেখিয়েছি, ফাইল থেকে নিউ, নিউ এখানে একটা নিউ পেজ যে কোনো সাইজের, এই সাইজের ভিডিও দেখার জন্য আমার প্রথম ভিডিওটা দেখে আসতে পারেন এই প্লে লিস্ট থেকে। দেন আমি এখানে ক্রিয়েট দিব। ক্রিয়েট দেওয়ার পর আমার নতুন পেজটা চলে আসলো। নতুন পেজটা চলে আসার পরে আজকে আমরা এখান থেকে টুলস এর সাইড টুল অপশন থেকে আমরা এখানে এই টুলটাকে সিলেক্ট করেছি, rectangle tool. এখানে যদি আমি ক্লিক করে ড্রাগ অবস্থায় চেপে ধরে রাখি, যদি এখানে আরেকটা ক্লিক দেন, দেখেন এখানে শো করতেছে। দুটো ক্লিক দিলে এখানে সাব টুলগুলো শো করছে। এখানে হচ্ছে রেক্ট্যাঙ্গেল, আমরা দেখছি এখানে চার কোণা, শুধু চার কোণা নয়, এই টুলগুলো দিয়ে কিভাবে কাস্টমাইজ করে অনেকগুলো শেপ তৈরি করা যায়। এগুলো আসলে একটা শেপ না, এগুলো দিয়ে অনেকগুলো শেপ তৈরি করা যায়। আমরা সেই কাজগুলো দেখবো আজকে। ellipse tool, ellipse বলতে আমরা দেখতে পাচ্ছি এখানে ভালো একটা বৃত্ত আকার আকৃতি। এটা দিয়ে শুধু বৃত্ত না, অনেক ধরনের মানে গোল আকৃতি এখানে তৈরি করতে হবে। পলিগন, পলিগন আমরা জানি ফুটবলের মতো, এখানে ছয়টা মানে এখানে ইয়া থাকবে, মানে ছয়টা কি বলে শেপ, সাইড শেপ থাকবে, এটাকে পলিগন বলা হয়। সো এখানে এটা এটা দিয়ে শুধু পলিগন না, পলিগন টাইপের যতগুলো শেপ দরকার সবগুলো করা যায়। এটা হলো star tool. star tool আমরা জানি স্টার এভাবে এখানে ফাইভ স্টার দেখতে পাচ্ছি, এটা দিয়ে শুধু ফাইভ স্টার না, এটা দিয়ে টু স্টার থ্রি স্টার থেকে শুরু করে মিনিমাম থ্রি স্টার থেকে শুরু করে টপ টু আনলিমিটেড স্টার আপনি করতে পারবেন। line tool, line tool শুধু একটা লাইন নয়, লাইন দিয়ে অনেক ধরনের কার্ভ, তারপর dotted line, বিভিন্ন ধরনের লাইন তৈরি করা যায়। আমরা আজকে সেগুলো দেখব। তো শুরুতে আমরা উপর থেকে শুরু করি। ফার্স্ট ওয়ান, ফার্স্ট ওয়ান আছে rectangle tool. আমরা rectangle tool যদি সিলেক্ট করি, rectangle tool সিলেক্ট করলে এখানে কার্সার পয়েন্ট দেখেন চেঞ্জ হয়ে গেছে। কার্সার পয়েন্ট আমি যে সেন্টার থেকে শুরু করি, সেন্টার থেকে আমি যদি মাউস এর বাটন ওকে বাটন প্রেস করে যদি একদিকে টান দেই, দেখেন এভাবে মানে একটা বৃত্ত তৈরি হচ্ছে। এটা কিন্তু যখন এমনিতে টান দিব আমি, এটা কাস্টমাইজ সাইজ হবে এরকম। আর আমি এখন মাউস পয়েন্টার ক্লিক করে ধরা অবস্থায় ড্রাগ করিনি, অল্টার এবং শিফট যদি ধরি তাহলে দেখেন মাউসের একদম মিডিল পয়েন্ট থেকে শুরু করে চারদিকে সমানভাবে বড় হচ্ছে। ঠিক একইভাবে আমি যদি এখন শুধু এখানে ধরে এখানে ক্লিক করা অবস্থায় শিফট ধরে টান দিই তাহলে যে পয়েন্টে আমি সিলেক্ট করছি ওই পয়েন্ট থেকে নিচের দিকে চারদিকে সমানভাবে বড় হয়ে এভাবে তৈরি হবে। আসলে এইগুলো আমাদের কি কাজে লাগবে? এগুলো আসলে বিভিন্ন ধরনের কাস্টমাইজ শেপ তৈরি করার জন্য লাগবে। আপনি যখন design ক্রিয়েশন করবেন এগুলো বিভিন্ন কাস্টমাইজ শেপ তৈরি করার প্রয়োজন হতে পারে। যেমন হচ্ছে আমি যদি একটা এক্সাম্পল দেই, যেমন একটা বই যদি বলি, একটা বই অথবা কোনো একটা ডিজাইনের আপনি ব্যাকগ্রাউন্ডটাকে ডিলেট, মানে এই ব্যাকগ্রাউন্ড এই ব্যাকগ্রাউন্ডটাকেই design করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এরকম একটা শেপ এভাবে নিয়ে, যেমন এটা আমি eight point five eight point five, এটাকে আরো একটা ওয়ে আমি মিস করে গেলাম, এটাও দেখাচ্ছি। এটাকে ক্লিক করে এখানে যদি মাউস পয়েন্টে মাউস ক্লিক করেন তাহলে ওই রেক্ট্যাঙ্গেলটা কি সাইজে নিতে চাচ্ছেন এখানে সাইজ আপনি দিতে পারবেন। এখানে ইঞ্চি ডিফল্ট ভাবে দেওয়া আছে, এই জন্য ইঞ্চি আসতেছে। আপনি যদি এটাকে পিক্সেল চেঞ্জ করতে চান তাহলে করতে পারবেন। কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করলে কন্ট্রোল আর প্রেস করলে রুলার আসবে। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল আর প্রেস করে আমি এই রুলারটা আনলাম। এখানে ইঞ্চি ডিফল্ট থাকে। আপনি এখানে যদি পিক্সেল সেট করেন পিক্সেল, এখন যদি আপনি এখানে ক্লিক করে দেন দেখেন এখন পিক্সেল আসতেছে। সো আমি ইঞ্চিকে প্রেফার করি, আমি ইঞ্চিকে রাখলাম। আমি অ্যাগেন এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমার পেজটা যেহেতু eight point five into eight point five এ আছে, আমি eight point five eight point five রেখে যদি ওকে প্রেস করি, দেখেন আমি এখন সিলেক্ট টুল দিয়ে যদি এখানে নিয়ে আসি, দেখেন এটা সমানভাবে তৈরি হচ্ছে। এই পেজটাকে প্লেসমেন্ট করব কিভাবে? এখানে প্লেসমেন্ট করার জন্য এই পেজটাকে ক্লিক করে সিলেক্ট করব। সিলেক্ট করা অবস্থায় আপনি একদম উপরে যদি দেখতে থাকেন এখানে অসংখ্য টুল আছে। এটা হচ্ছে কালার প্লেট, এখানে বিভিন্ন আছে। আমি এটা এগুলো পরিচিতি প্রথম পর্বে দেখিয়েছিলাম। এটা হচ্ছে অ্যালাইনমেন্ট, এইখান থেকে এখানে অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট এখানে শেপ দেখে বুঝতে পারতেছি এটা আমি সেন্টারে দেব। এই তিনটা হচ্ছে মানে টপ টু বটমের, এটা হচ্ছে এটা হচ্ছে হরিজন্টাল, এটা হচ্ছে ভার্টিক্যাল। তো ভার্টিক্যালি আমি মিডিলে রাখলাম, হরিজন্টালি এটা হচ্ছে left side right side middle, এটা মিডিলে রাখলাম হরিজন্টালি। দেখেন পেজটা সুন্দরভাবে মিডিল অ্যালাইন হয়ে গেছে। এখন এখানে সাইডে একটা কালো অংশ দেখতে পাচ্ছি, মানে বর্ডার কালার দেওয়া আছে। আমি বর্ডার কালারটাকে এখানে সিলেক্ট করে আমরা জানি এখানে থেকে নান করে দেওয়া যাবে, অথবা আপনি যদি এখান থেকে না করেন তাহলে এখানে কালার, আপনি উইন্ডোজ থেকে কিভাবে কালার নেবেন আমি একটা ভিডিওতে দেখিয়েছি ধারাবাহিকভাবে। তো এটাতে ক্লিক করে এখানে স্ট্রোক কালার থেকে আমি এখানে নান করে দিলাম।
এই যে একটা পেজ আমি নিলাম, এই পেজটাকে আপনি ইচ্ছে মতো, আমি এটা জাস্ট একটা কালার দেখালাম, মানে দেখাচ্ছি আপনাদের যে এরকম। কিন্তু যখন আপনি নির্দিষ্ট কোনো বইয়ের অথবা ইয়ে design করবেন, এগুলো বিভিন্ন ধরনের আপনার আপনি এরকম শেপ, কালার এবং এগুলো নিতে হবে আপনার। সো বিস্তারিততে না যাই, আমি জানি যে এগুলো এভাবে আমি যখন প্র্যাকটিক্যালি কাজ দেখাবো তখন এগুলো দেখাবো যে আসলে এইভাবে সুন্দর একটা পেজ ডেকোরেশন করা যায়। তারপরে আপনি ওই পেজের উপরে আপনার নির্দিষ্ট যে design, আপনি যে design করতে চাচ্ছেন, আগে তো একটা প্ল্যাটফর্ম দাঁড় করাইতে হবে আপনার, যে আগে আপনি একটা সুন্দর একটা পেজ আগে ক্রিয়েট করতে হবে। সেই পেজ ক্রিয়েট করার পরে এর উপরে আপনি না অন্যান্য design বসাবেন। সো এরকম ভাবে আসলে এই শেপগুলোর কাজ করা হয়। এই শেপ এই শেপ আরো বিভিন্ন অ্যাঙ্গেলে করা যায়। যেমন হচ্ছে শুধু এটা চার কোণা আমরা এটা এভাবে নিলাম, এটাকে আপনার দেখা যাচ্ছে এটাকে আপনার বাঁকা করার প্রয়োজন হচ্ছে। হ্যাঁ, আপনি বাঁকা করেন, আমরা জানি বাঁকা অনেকভাবেই করা যায়, ইফেক্ট দিয়েও করা যাবে। আমি ডিরেক্ট সিলেকশন টুল ধরে দেখেন এখানে যদি আমি এই দুইটা পয়েন্টকে ধরি, উপরে দুইটা পয়েন্ট ফাঁকা, আমি কিভাবে ডিরেক্ট ডিরেক্ট সিলেকশন টুলেরও আমার একটা ভিডিও আছে, তো আমি এটাকে ধরে এটাকে যদি এইভাবে শিফট ধরে যদি এইভাবে অ্যাঙ্গেল করি, দেখেন এটাকে বাঁকা করা যাচ্ছে। আপনি এরকম বাঁকা যদি কোনো শেপের প্রয়োজন হয় তখন বাঁকা করতে পারতেছেন। তাছাড়া এই শেপটার কর্নার গুলো দেখতে পাচ্ছি আমরা চার কোণা আছে, এই কর্নার গুলো এখন দেখেন এখানে জিরো ইঞ্চি কার্ভে আছে। এখানে কর্নার কর্নার আপনি যদি এখান থেকে মাউস ক্লিক করেন, দেখেন এটা কর্নারটাকে গোল, একদম গোল করলে একদম ওভাল হয়ে যাচ্ছে। আপনার যতটুকু কর্নারটা আপনার অ্যাঙ্গেল দরকার হবে অতটুকু আপনি এভাবে করতে পারবেন। তো এই হলো rectangle tool. তারপরে এখন আমরা আসি ellipse tool. Ellipse tool same রেক্ট্যাঙ্গেলেরই মতো, আপনি এমনি ড্র্যাগ করলে এরকম হবে, কন্ট্রোল শিফট অল্টার ধরলে সমানভাবে বড় হবে। তারপর এটাকে কালার দেওয়ার জন্য সেম একই কালার, স্ট্রোক কালার এবং ফিল কালার আপনি যেটাকে দিবেন। স্ট্রোক কালার দেওয়া আছে, স্ট্রোক কালার দেওয়া নেই, আপনি স্ট্রোক কালার দেন, স্ট্রোক কালার চলে আসছে। সো ওভাল এবং রেক্ট্যাঙ্গেল সিমিলার, আমি ওটাতে গেলাম না। polygon tool, পলিগনটা যদি আমরা দেখি এখানে পলিগন দেখেন এমনিতে টান দিলে নর্মাল ভাবে যে ডিফল্ট আসলে এরকম থাকবে ছয়টা। সো আপনি ছয়টাকে এটা এই ছয়টা শেপ মানে সাইড বর্ডার ছয়টার জন্য এটাকে পলিগন বলা হচ্ছে। সো পলিগনটাকে আমি এখন যদি বাড়াইতে চাই, এখানে মাউস ড্র্যাগ করা অবস্থায় আমি কিবোর্ড থেকে আপ এবং ডাউন অ্যারো কি, ডাউন অ্যারো কি দিলে কমে যাচ্ছে এখন তিনটা। এখন আপ অ্যারো কি প্রেস করতেছি এক এক করে, একটা একটা করে পলিগনের আমার শেপ বৃদ্ধি পাচ্ছে। এভাবে পলিগন আপনার প্রয়োজন মতো আপনি পলিগন নেবেন। সো আমি কিছু কেটে দিচ্ছি, আমার পেজ ব্লক হয়ে গেল।
সো পলিগনের পরে এখন star tool. star tool নিয়ে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে পাঁচ ফাইভ স্টার দেখা যাচ্ছে। ঠিক এটা পলিগনের মতোই আপ এবং ডাউন অ্যারো কি দিয়ে আপনি অ্যারোগুলো চেঞ্জ করতে পারবেন। এটার কাজ কি যদি বলেন, শুধু এটা না, এটা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের শেপ, যেমন আপনি আমি যদি এটাকে এভাবে রাখি, থ্রি থ্রি অ্যাঙ্গেল করে রাখি, rectangle tool দিয়ে আমি এটাকে যদি এভাবে একটা যদি শেপ দিই, দেখেন এটা একটা অ্যারো অ্যারো সিম্বল হয়ে গেল। ঠিক এইভাবে আসলে মানে আপনার ডিজাইনের প্রয়োজনে আপনি মাল্টিপল ধরনের এই শেপগুলো করতে পারবেন। তারপর আপনি আমরা জানি যে এটা আমি যদি একটা ফাইভ স্টার এইভাবে নেই, ফাইভ স্টার নিয়ে স্টার কপি করে যদি আবার উপরে নেই, পেস্ট করলাম আর কি, উপরে করে আমি এটাকে যদি একদম একটা এরকম কালার দিই অথবা সাদা কালার দিই, দেখেন সাদা কালার দিয়ে এর ভিতরে যদি আপনি কোনো কিছু লিখতে চান, তো এইভাবে আসলে বিভিন্ন শেপ আপনি তৈরি করবেন। সো সবার লাস্টে দেখতে পাচ্ছি line tool. আচ্ছা, line tool শুধুই line tool নয়, যখন আমি এখানে একটা ড্রা করব line tool নিয়ে, দেখেন একটা লাইন তৈরি হচ্ছে, লাইন তৈরি হচ্ছে। এখন এই লাইনটা দেখা যাচ্ছে না, এখন সিলেক্ট করেন যে আছে লাইনটা, তার মানে লাইনের কালার দেওয়া নেই। আপনি যদি স্ট্রোক দেন, স্ট্রোক এখানে বাড়ায় দেন, এই যে এখন মোটা হচ্ছে। এই লাইন টুলটা সিলেক্ট করা অবস্থায় এখানে লাইন টুলের যে অপশনগুলো আছে, এখানে ডিফল্ট সিলেক্ট করা আছে, এই জন্য এরকম। এই লাইনটাকে আপনি এই শেপ, এই ধরনের শেপ দিতে পারবেন। তারপর এই লাইনের অনেক ইফেকশন আছে, আপনি এই ইফেক্ট গুলো এভাবে দিতে পারবেন লাইনের উপরে। সেটা বেসিক অবস্থায় এরকম থাকে। সো ঠিক একইভাবে এই লাইনটাকে আমি যদি এখান থেকে স্ট্রোকে যাই, স্ট্রোক স্ট্রোকে আসলে দেখেন এখানে এই লাইনটা দেখা যাচ্ছে। এই লাইনটার শুধু এই লাইনটা না, যে কোনো শেপের মধ্যে যে স্ট্রোক গুলো থাকে, যেমন এটার এই এই কোনাগুলো কোনা আছে, এই কোনাগুলো আপনি এখান থেকে চাইলে যে কি হবে এগুলা সিলেক্ট করতে পারবেন। তো আমি লাইনের ক্ষেত্রে আপনি স্ট্রোকে এসে এখানে যে অংশগুলো দিতে পারবেন সেটা হচ্ছে লাইন, লাইনের বিভিন্ন ক্যাপ কিরকম হবে, যেমন কোনাটা, লাইনের কোনাটা এরকম খাড়া হবে, তারপর হচ্ছে রাউন্ড হবে, তারপর হচ্ছে প্রজেক্টিং ক্যাপ হবে, তারপর এরকম কর্নার গুলো কেমন হবে, তারপর অ্যালাইন স্ট্রোক কিরকম হবে। তারপর এই লাইনটা আমরা এখন সলিড লাইন দেখতে পাচ্ছি, এটা আমি ড্যাশেড লাইন দিতে পারবেন আপনি। ড্যাশেড লাইন বলতে আপনি, আমি যদি জুম করে দেখাই, দেখেন এখন এরকম আমি যদি জুম করে দেখাই, দেখেন এরকম হবে। তো ড্যাশের লাইন এখানে বারোটা দেওয়া আছে, যে এখানে বারোটা, আপনি এটা বাড়াবেন কমাবেন, আপনি যেটা সিলেক্ট করে এই সংখ্যাটা বাড়াই দেন, যত সংখ্যা বাড়াবেন কমাবেন এটা ওই অনুযায়ী এই ড্যাশেরটা কমা বাড়া হবে এরকম। তো আমরা জানি বিভিন্ন আপনার প্রজেক্টের কাজের জন্য এই ধরনের অসংখ্য মানে এই কাজগুলো অবশ্যই প্রয়োজন হবে আপনার। সো আমি এটা নর্মালি রাখলাম। সো এইভাবে আসলে যদি আমরা এই টুলগুলোর কাজ আপনি প্র্যাকটিস করেন, আমি জানি যে অসংখ্য লেভেলের আপনি কাজ করতে পারেন। আমি যেমন দেখালাম এই যে অ্যাঙ্গেল, এই যে স্টার বানানো, তারপর একটা পেজ বানায় সেখান থেকে যেমন হলো একটা লেখা দিবেন এখানে, যেমন হলো সিরিয়াল নাম্বার, আপনি সিরিয়াল নাম্বার তৈরি করবেন। দেখেন এইটা যদি আপনি এইভাবে দুইটা দেন, একটার উপরে আরেকটা দেন এইভাবে, দেখেন এটা সুন্দর একটা সিরিয়াল নাম্বার তৈরি হবে। আমরা লিস্টিং তৈরি করি, সেই লিস্টিং আর কি এরকম লিস্ট তৈরি হবে। এখন আপনি এখানে লেখেন, মানে লিস্ট তৈরি করেন, এখানে এভাবে লিস্ট তৈরি করেন, এটা একটা লিস্ট হইতে পারে। সো ডিজাইনের প্রয়োজনে আসলে ডিজাইনের শেষ নেই, তো আপনি অসংখ্য design এভাবে করতে পারবেন। সো আজকের ভিডিওটা আমি লং করব না। সো আমি ভিডিওর ফাঁকে ফাঁকে বিভিন্ন ভিডিওর কথা বলেছি। যেমন হচ্ছে আমি বলেছি যে আমি আপনার এই ভিডিও অসংখ্য ভিডিও আপলোড করেছি, আমি বলছি যে এই টুলের কাজ এখানে দেখিয়েছি ওখানে দেখে, আপনি এগুলো কিভাবে দেখবেন? আপনি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখার জন্য আমার এখানে প্লে লিস্ট আছে, আপনি এই প্লে লিস্টে যাবেন। এই প্লে লিস্টে যাওয়ার পরে আপনি ইলাস্ট্রেটর সিলেক্ট করবেন। ইলাস্ট্রেটর সিলেক্ট করে আপনি এই ইলাস্ট্রেটর ফোল্ডার পাবেন। ইলাস্ট্রেটর ফোল্ডারে সব ভিডিও ধারাবাহিকভাবে দেখবেন। ধারাবাহিকভাবে দেখলে হবে কি, আপনি একটা টুলও মিস করবেন না। আমি যে টুলগুলোর কাজ আগে দেখিয়েছি অবশ্যই সেগুলো আর নতুন করে দেখাবো না, এই কারণেই বারবার বলছি যে আপনি দেখে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Lions Tech সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ভিডিওটা অবশ্যই আপনি প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে আপনি অবশ্যই লিখে রাখবেন I have done this tutorial. So এভাবে ধারাবাহিকভাবে আপনি একটা একটা করে শিখতে থাকেন। ও আরেকটা কথা, সো আপনারা অনেকেই যারা যারা একটু মানে আগে থেকে কম্পিউটার জানেন অথবা আগে থেকে ডিজাইনের টুকটাক কাজ করে থাকেন, তারা মনে করবেন যে এসব বক বক না করে ডিরেক্ট আমাকে ইলাস্ট্রেশন শেখান। সো আমি ইলাস্ট্রেশন শেখাবো। ইলাস্ট্রেশন শিখতে গিয়ে যে যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেই প্রবলেমগুলো যেন ফেস করতে না হয়, সেই রিলেটেড যে টুলসগুলো আছে সেই টুলসগুলোর কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সো এই কাজগুলো কমপ্লিট করে গেলে যখন আপনি ইলাস্ট্রেশন করবেন, আমি ইলাস্ট্রেশন নিয়েই আসলে আর্নিং লেভেল পর্যন্ত দেখাবো। এগুলো হচ্ছে design, আমি এই design শেখাবো না, আমি ইলাস্ট্রেশন শেখাবো। সো ইলাস্ট্রেশনের জন্য যে টুলগুলো আসলে বহুল প্রয়োজন হবে সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি। সো কাজ শিখেন, কাজ আগে শিখতে হবে, তারপর মার্কেট প্লেস। আপনি অনেকে মনে করবেন যে ডিরেক্ট আপনার এক সপ্তাহের মধ্যে আপনাকে আর্নিং লেভেলে নিয়ে যায় না কেন, সেটা কোনোদিনও সম্ভব না যে এক সপ্তাহের মধ্যে। হ্যাঁ সম্ভব, তবে আপনাকে বারবার মুখ থুবড়ে পড়তে হবে। সো একটা স্কিল স্কিল আপনি ডেভেলপ করেন, আপনার আর্নিং এর দুয়ার এমনি এমনি ওপেন হবে। আমি এই জন্যই বারবার বলি যে boost your skill and open your career door. So thank you so much এই ভিডিওটা দেখার জন্য। আশা করছি সবাই প্র্যাকটিস করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।